Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য দারুণ একটি অ্যাপ শেয়ার করবো অ্যান্ড্রয়েড ফোনের জন্য। আপনার ফোনটিকে একদম সহজে ব্যবহার করার জন্য আপনি এই নোকিয়া লঞ্চারটা ইউজ করতে পারেন। আপনার সব লঞ্চার থেকে আলাদা লঞ্চার, আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং এটার কাজ অন্য আপনার লঞ্চার থেকে একদম আলাদা। আপনি আপনার ফোনটিকে একদম ইজিভাবে ব্যবহার করতে পারবেন এবং দেখতে অনেক সুন্দর। আমরা সবাই জানি নোকিয়া আপকামিং আপনার অ্যান্ড্রয়েড ফোন রিলিজ করতে করতেছে বা বের হয়েছে, আমি জানি না সঠিক, কিছুদিনের মধ্যে হয়তো বের হবে। তো ওই লঞ্চারটা যেরকম আপনি লঞ্চার, আপনি চাইলে আপনার ফোনেও ওই লঞ্চারটা এখনই ব্যবহার করতে পারবেন। তো আপনি প্রথমে প্লে স্টোরে যাবেন, এখানে আমি অলরেডি সার্চ করে রাখছি। এখানে লিখবেন Nokia Nokia eight launcher, Nokia eight sorry Nokia six launcher launcher just এটা আমরা লিখবো। লেখার পরে দেখতে পারবেন একটি অ্যাপস পাবেন ওয়ান থাউজেন্ড মাত্র, নতুন একটি আপনার অ্যাপস। অবশ্যই আপনার ফোন ট্রাই করে দেখবেন, ভালো লাগবে অবশ্য। তো ইনস্টল করো, আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, তো আপনারা অবশ্যই ওইখান থেকে ডাউনলোড করে। এখানে হচ্ছে যে আপনার সিম্পলি স্মার্ট এবং ব্যাটারি সেভিং। এই আপনার লঞ্চারটা যদি ইউজ করেন তো আপনার ফোনের ব্যাটারি চার্জটা একটু কম যাবে এবং আপনি বুঝতে পারবেন যে নর্মালি যে ব্যাটারি যায় আপনার চার্জ চলে যায় তার থেকে একটু ভালো কোয়ালিটি পাবেন বা ব্যাটারি পারফরমেন্স পাবেন আপনার ব্যাটারিটা। তো ওপেন করব। ওপেন করার পরে এরকম আপনার ইন্টারফেসটা শো করবে। দেখেন এখানে আপনি জাস্ট এখানে টাইপ করলে ধরেন আপনার দরকার হচ্ছে, ধরেন আপনার হচ্ছে ইউটিউব দরকার, ওয়াই লিখবেন, জাস্ট এখানে এই যে ইউটিউবে চলে যেতে পারবেন। এই যে দেখেন ইউটিউব। তো আপনি এরকমভাবে আপনি যে কোনো কিছু আপনি ব্যবহার করতে পারবেন। ধরেন আপনার আপনার এখানে দরকার হচ্ছে মেসেজ, জাস্ট এম লিখবেন, আপনার সব সরি এখানে ডিটেক্ট করতে পারে নাই। তো এরকম ঠিকমতো আপনি সোজাভাবে লিখলে আপনার এরকম যে কোনো কিছু আপনি পেয়ে যাবেন। জাস্ট I লিখলেন, আইয়ের সরি এখানে ডিটেক্ট করতে একটু প্রবলেম। এই যে দেখেন ফার্স্ট টাইম আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর দেন এখন লেখেন আপনার ডিটেক্ট করবে। তো এটা অবশ্যই একটু ডিটেক্ট করতে একটু প্রবলেম করে। যাই হোক, আপনি এই যে মেনু আছে আপনার মেনুতে আপনি ক্লিক করবেন। দেখেন মেনুটা হচ্ছে যে আপনার অনেক স্মার্ট। এখানে দেখেন যে আপনার অনেক সুন্দর দেখায়। এই দেখেন নোকিয়া ফোনের মতো, নোকিয়া ফোন আমরা যারা ইউজ করছি তারা জানি। এই দেখেন যে আপনার অ্যাপসগুলো একদম ইজিলিভাবে এখানে শো করছে। আপনার যে অ্যাপসটা দরকার জাস্ট এখানে ওপেন করলে হবে, এরকম আর কি। তো তারপর হচ্ছে যে আপনার অ্যাপসটি আরও কাজ হচ্ছে আপনার ওই আগেই বললাম যে এটা যদি সিম্পলি ব্যবহার করেন তাহলে আপনার ব্যাটারিটা ভালো পারফরমেন্স পাবেন। আর এখানে স্টাইলটা অনেক জটিল, আপনার নর্মাল স্টাইল স্টাইলিশ থেকে একটু আলাদা। তো আমি বলবো যে বেস্ট একটি লঞ্চার, আপনারা ট্রাই করতে পারেন। জাস্ট সি লেখেন, সি লিখলে এখানে আপনার ক্যালকুলেটর, ক্যামেরা, মানে সি এর মধ্যে যা আছে সব চলে আসবে। তো এরকমভাবে আপনি চাইলে ব্যবহার করতে পারেন আপনার ফোনেও এই অ্যাপসটি এবং নোকিয়া লঞ্চারটি। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।